আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে ঊনপঞ্চাশতম BCS শিক্ষক নিয়োগ গুরুত্বপূর্ণ পঞ্চাশটি MCQ প্রশ্ন ও উত্তর। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এক, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? উত্তর ক, শাপলা। শাপলা বাংলাদেশের প্রধান জলজ ফুল। পদ্মা নদীসহ দেশে জলা এলাকায় প্রচুর পাওয়া যায়, তাই শাপলাকে জাতীয় ফুল হিসেবে গ্রহণ করা হয়েছে। দুই, বাংলা সাহিত্যে মধ্যযুগ শুরু হয় কোন শতাব্দীতে? উত্তর খ, তেরোশো শতাব্দী। বাংলা সাহিত্যের মধ্যযুগ মূলত তেরো থেকে আঠারো শতকের সময়কাল। এটি মুসলিম শাসনের শুরু থেকে আধুনিক বাংলা সাহিত্যের প্রারম্ভের সময়। অতীতে ধর্মীয় ও ভাবগত সাহিত্য বেশি হয়। তিন, ইংরেজি ব্যাকরণে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ কোনটি? উত্তর খ, I have eaten. Present perfect tense বোঝায় এমন কাজ যা অতীতে শুরু হয়ে বর্তমান পর্যন্ত প্রভাব ফেলেছে। I have eaten অর্থ আমি খেয়েছি সম্প্রতি। চার, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয় কোন তারিখে? উত্তর ক, ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর। ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেন। এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের শুরু হিসেবে গণ্য। পাঁচ, নিচের কোনটি একটি মৌলিক সংখ্যা? উত্তর গ, উনত্রিশ। উনত্রিশ শুধুমাত্র এক এবং নিজেই বিভাজ্য, তাই এটি মৌলিক সংখ্যা। পনেরো, একুশ, পঁয়ত্রিশ বিভাজ্য হয় অন্য সংখ্যা দিয়ে। ছয়, The earth revolves around the শূন্যস্থান পূরণ করো। উত্তর খ, সান। সূর্য হল সৌরজগতের কেন্দ্রীয় তারকা। পৃথিবী ও অন্যান্য গ্রহ তার চারপাশে কক্ষপথে ঘোরে। সাত, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো বাহাত্তর সালের স্বাধীনতার পর বঙ্গবন্ধু প্রথম প্রধানমন্ত্রী হন, যিনি দেশের স্বাধীনতার নেতৃত্ব দেন। আট, নিচের কোনটি একটি নাউন? উত্তর গ, হ্যাপিনেস। নাউন হল নাম বিশেষ। হ্যাপিনেস হল অনুভূতি বা অবস্থা, তাই এটি নাউন। অন্য অপশনগুলো ক্রিয়া, বিশেষণ বা ক্রিয়া বিশেষণ। নয়, নিচের কোন দেশটি বাংলাদেশের পশ্চিম দিকে অবস্থিত? উত্তর ক, ভারত। ভূগোল অনুসারে ভারত বাংলাদেশের পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং পূর্বের একাংশের সাথে লাগোয়া। দশ, বাংলাদেশের প্রধান নদী কোনটি? উত্তর ক, পদ্মা। পদ্মা বাংলাদেশের বৃহত্তম নদী, যা দেশের অর্থনীতি ও কৃষিতে গুরুত্বপূর্ণ। এগারো, She dash to school every day বাক্যের শূন্যস্থান পূরণ করো। উত্তর খ, গোজ। সাবজেক্ট she তৃতীয় পুরুষ একবচন হওয়ায় ভার্ব গোর সাথে এস লাগে।
বারো, বাংলাদেশের রাষ্ট্রভাষা কি? উত্তর খ, বাংলা। বাংলাদেশের অধিকাংশ মানুষের মাতৃভাষা বাংলা। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনের ফলশ্রুতিতে এটি রাষ্ট্রভাষা। তেরো, ফটোসিনথেসিস প্রক্রিয়ায় কোন গ্যাস নিঃসৃত হয়? উত্তর ক, অক্সিজেন। গাছ সূর্যালোক ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড থেকে গ্লুকোজ তৈরি করে এবং অক্সিজেন নিঃসরণ করে। চোদ্দ, বাংলাদেশি জাতীয় খেলা কি? উত্তর গ, হকি। বাংলাদেশ সরকার হকিকে জাতীয় খেলা হিসেবে ঘোষণা করেছে। এটি ঐতিহাসিক ও জনপ্রিয়। পনেরো, টু বি ভার্বের ভিন্নরূপ কোনটি? উত্তর খ, is. Is হল বর্তমানে তৃতীয় পুরুষ একবচনের জন্য টু বি ভার্ব। ষোলো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ কত বছর স্থায়ী হয়েছিল? উত্তর ক, নয় মাস। উনিশশো একাত্তর সালে ছাব্বিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত মুক্তিযুদ্ধ চলেছিল প্রায় নয় মাস। সতেরো, পাঁচ যোগ সাত গুণ দুই সমান সমান সমীকরণের সঠিক উত্তর কত? উত্তর ঘ, উনিশ। গণনায় গুণ আগে করতে হয়, তাই সাত গুণ দুই সমান চোদ্দ, তারপর পাঁচ যোগ চোদ্দ সমান সমান উনিশ। আঠারো, Water boils at dash degree Celsius. শূন্যস্থান পূরণ করো। উত্তর খ, একশো। সমুদ্রপৃষ্ঠ থেকে পানির ফুটন্ত বিন্দু একশো ডিগ্রি সেলসিয়াস। উনিশ, He is the dash boy in the class. বাক্যের শূন্যস্থান পূরণ করো। উত্তর গ, টলেস্ট। তুলনার ক্ষেত্রে টলেস্ট সুপারলেটিভ রূপ, অর্থ সর্বোচ্চ উচ্চতা। বিশ, বাংলাদেশি জাতীয় সঙ্গীত কে লিখেছেন? উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, যা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। একুশ, What is the plural form of child? উত্তর খ, চিলড্রেন। চাইল্ড একটি অনিয়মিত বিশেষ্য, তাই এর বহুবচন চিলড্রেন হয়। বাইশ, E equal to M C square সূত্রটি কে আবিষ্কার করেন? উত্তর খ, আইনস্টাইন। এই সূত্র শক্তি ও ভর সংক্রান্ত আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব থেকে এসেছে। তেইশ, He dash swimming every weekend. উত্তর খ, গোজ। হি তৃতীয় পুরুষ একবচন হওয়ায় গোর সাথে এস লাগে। চব্বিশ, বাংলাদেশের রাজধানী শহর কোনটি? উত্তর খ, ঢাকা। ঢাকা দেশের প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। পঁচিশ, Which planet is known as the red planet? উত্তর খ, মার্স। মঙ্গল গ্রহে লোহিত আয়রনের কারণে লালাভ ভাব। ছাব্বিশ, He has been working here dash five years. উত্তর খ, for. He has been working here for five years মানে তিনি পাঁচ বছর ধরে এখানে কাজ করছেন। সাতাশ, She sings dash than her sister. উত্তর খ, বেটার। বেটার হল গুড এর তুলনামূলক রূপ।
আঠাশ, বাংলাদেশের প্রধান অর্থনৈতিক কেন্দ্র কোনটি? উত্তর খ, চট্টগ্রাম। বন্দর ও শিল্পায়ন কেন্দ্র হওয়ায় চট্টগ্রাম অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। উনত্রিশ, I dash to the market yesterday. উত্তর খ, ওয়েন্ট। গতকালের ক্রিয়া বোঝাতে ওয়েন্ট ব্যবহার হয়। ত্রিশ, Who wrote বিদ্রোহী? উত্তর ক, কাজী নজরুল ইসলাম। বাংলার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী রচনা করেছেন। একত্রিশ, Which gas do plants absorb for photosynthesis? উত্তর খ, কার্বন ডাইঅক্সাইড। ফটোসিনথেসিসের জন্য গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে খাদ্য প্রস্তুত করে এবং শ্বাসকার্য চালায়। বত্রিশ, Who is the father of the nation in Bangladesh? উত্তর গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি বাংলাদেশের স্বাধীনতার নেতা ও স্থপতি। তেত্রিশ, What is the capital of India? উত্তর খ, নিউ দিল্লি। নতুন দিল্লি হল ভারতের প্রশাসনিক রাজধানী। চৌত্রিশ, The square root of sixty four is? উত্তর গ, এইট। আট গুণ আট সমান সমান চৌষট্টি। পঁয়ত্রিশ, He dash not come to the party yesterday. উত্তর গ, did not. গতকাল না হওয়ার নির্দেশে did not ব্যবহার হয়। ছত্রিশ, বাংলাদেশের জাতীয় পশু কোনটি? উত্তর খ, বাঘ। বাংলাদেশের বন জীবনে বাঘ অন্যতম প্রধান প্রতীক। হু সাঁইত্রিশ, Who invented the telephone? উত্তর ক, আলেকজান্ডার গ্রাহাম বেল। উনিশশো ছিয়াত্তর সালে তিনি প্রথম কার্যকারী টেলিফোন তৈরি করেন। আটত্রিশ, Which continent is the largest? উত্তর খ, এশিয়া। আয়তনে ও জনসংখ্যায় এশিয়া বিশ্বে সবচেয়ে বড়। উনচল্লিশ, What is H two O commonly known as? উত্তর খ, ওয়াটার। দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণুর মিলিত যৌগ। চল্লিশ, Which organ is responsible for digestion in the human body? উত্তর গ, স্টামাক। খাদ্য ভাঙার প্রধান স্থান। একচল্লিশ, Who wrote Ramayana? উত্তর ক, বাল্মীকি। প্রাচীন ভারতীয় মহাকাব্য রচয়িতা বাল্মীকি। বিয়াল্লিশ, The capital of Bangladesh is? উত্তর খ, ঢাকা। সরকার, শিক্ষা, ব্যবসার কেন্দ্র। তেতাল্লিশ, Who was the first president of Bangladesh? উত্তর গ, আবু সাইদ চৌধুরী। স্বাধীনতার পর প্রথম রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন। চুয়াল্লিশ, What is the freezing point of water in Fahrenheit? উত্তর খ, বত্রিশ ডিগ্রি ফারেনহাইটে পানি বরফে পরিণত হয়। পঁয়তাল্লিশ, Which language is spoken in Brazil? উত্তর খ, পর্তুগিজ। ব্রাজিলের উপনিবেশ ছিল পর্তুগিজদের।
ছেচল্লিশ, Who is the author of Pather Panchali? উত্তর গ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সাহিত্যিক এই উপন্যাস রচনা করেন। সাতচল্লিশ, Which is the largest planet in the solar system? উত্তর খ, জুপিটার। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। আটচল্লিশ, What is the freezing point of water in Fahrenheit? উত্তর খ, বত্রিশ ডিগ্রি ফরেনহাইট। ঊনপঞ্চাশ, Who discovered gravity? উত্তর খ, আইজ্যাক নিউটন। উনিশ শতকে নিউটন গ্র্যাভিটি আইন প্রণয়ন করেন। পঞ্চাশ, Which organ is responsible for digestion in the human body? উত্তর গ, স্টামাক। আজকের এই ভিডিওটি ছিল এক পার্ট, যেখানে পঞ্চাশটি প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। পরবর্তী পার্টে একান্ন থেকে একশো প্রশ্ন উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।